নমস্কার, মিথি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব maider sandesh। এই maider sandesh খেতে ভীষণ ভালো লাগে, তো চলুন কথা না বলে রেসিপিটি দেখে নিই। maider sandesh তৈরি করার জন্য প্রথমে চুলাতে প্যান দিয়ে দেব আর তাতে দিয়ে দেব হাফ কাপ ঘি। আর ঘিয়ের মধ্যে এবার দিয়ে দেব এক কাপ ময়দা। এখানে মাপটা হলো ঘি যতটা দিবেন ময়দা তার ডবল দিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ ঘি দিয়েছি আর এক কাপ ময়দা দিয়েছি। এরপর এটা ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। আমি এই মিশ্রণটি লো জালে দশ মিনিটের মতো সময় ধরে রান্না করে জাল করে নিয়েছি। আর অবশ্যই চুলার জাল লোতে রেখেই এই মিশ্রণটি তৈরি করতে হবে। এটা কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে। তো দেখুন, এটা আগে থেকে অনেক পাতলা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে এটা একটা বাটিতে নামিয়ে নেব। তো মিশ্রণটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর এভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এ পর্যায়ে দিয়ে দেব হাফ কাপের একটু বেশি চিনি। চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। চিনির গুঁড়ো দেবার সাথে সাথে মিশ্রণটা ঘন হয়ে আসবে। তো এখন এটা আমি একটা বাটিতে সেট করব। এর জন্য যে বাটিতে সেট করব সন্দেশটা, সেই বাটিতে আগে থেকেই ঘি ব্রাশ করে রেখেছি। আপনারা যে কোনো পাত্রে এই সন্দেশটা সেট করতে পারবেন। তো আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটা ভালো করে ঠান্ডা হলে ডিপ ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি ময়দার সন্দেশের বক্সটি। এখন চারপাশ দিয়ে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব। এরপর প্লেটের ওপর উপর করলেই সহজেই এটা বের হয়ে আসবে। তো দেখুন কত সহজে বের করে নিয়েছি। এখন পছন্দ মতো সাইজে কেটে নেব। তো আমি কেটে নিয়েছি। এই maider sandesh ছোটোবেলায় আমরা এক টাকা দিয়ে কিনে খেতাম। যারা খেয়েছেন তাদের কাছে এর স্বাদ যে কতটা মজার বলার প্রয়োজন নেই। তবে এখনও যারা ট্রাই করেননি তারা বাসায় ট্রাই করে দেখুন, নিজেই বুঝতে পারবেন কতটা মজা। তো আজ এই পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।